আপনার স্ত্রীর গিটার বাজানোর জন্যে যে একটা স্টিক লাগে, সে স্টিকের শক্তি বাড়ানোর জন্যে আজকে এমন একটা শক্তিবর্ধক গাছের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, যেই জিনিসটা আপনারা সংগ্রহ করে যদি আপনারা এটাকে কাজে লাগাতে পারেন, তাহলে এই গিটার বাজাবেন, গিটারের স্টিক কিন্তু এক সুতা ক্ষয় হবে না, খালি ফিটনেস বাড়তে থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অনেক দূর থেকে আজকে আপনার কাছে আসলাম দুটি কথা নেওয়ার জন্য, এবং আপনার এর আগে কয়েকটা ভিডিও আপনার কাছ থেকে নিয়েছিলাম। আমার অনেক ভিউয়ার্স ভাইরা আপনার জন্য দোয়া করছে এবং আপনার কাছে অনুরোধ জানাইছে, আমাকে বলছে যে ভাই, যে ভিডিওটা দিছিলেন এই ভিডিওটা ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারিনি, একটু ভালোভাবে হুজুরকে বলবেন আরেকটু যেন ভালোভাবে ক্লিয়ার করে এই ভিডিওটা দেয়। এই কারণে আপনার কাছে আসা। ভিডিওটা অনেক ভাইরা অনেক ভালো ভালো কমেন্ট করছে যে হুজুর, আমরা বাঙালি, আমাদের ছেলে মেয়েরা বিয়ে শাদী করে, দেখা যায় 14, 15, 16 পার হয় না, 15-16 বছরে বিয়ে করে। দেখা যায় 15-16 বছরে বিয়ে করার পর 30 বছর যাওয়ার পরে ছেলেটা আর চলতে পারে না, এমনই হয়ে যায়। হয় স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগা, দেখা যায় স্ত্রীর কাছে স্বামী আর হচ্ছে না, স্ত্রী চলে যায় পরকীয়ার ভিতরে। সেই কারণে আপনার কাছে আজকে আসা, যাতে যান স্বামী স্ত্রী উভয়ে খুব ভালোভাবে সংসারটা যেন চালাইতে পারে।
ধন্যবাদ।
তো আপনার কাছে অনেক অনেকভাবে কৃতজ্ঞ যে আপনি ভালো ভালো ভিডিও আমাদেরকে দেন। আজকে এমন একটা ভালো ভিডিও দিবেন যে ভিডিওটা দেখে ওই সকল ভাইয়েরা যেন আপনার জন্য দোয়া করে।
ধন্যবাদ।
যে অধিক সময় স্বামী স্ত্রী মিলামেশা করার জন্য কোন গাছগাছালি ব্যবহার করতে হবে বা কিভাবে সে গাছটা আমরা চিনব, কিভাবে সে গাছটা ব্যবহার করলে অধিক সময় পাওয়া যাবে, এই সকল কথা আপনি বেশ সুন্দরভাবে আমার ভিডিওতে একটু বলবেন।
খুব চমৎকার এই প্রশ্নটা, যদিও প্রশ্নটা একটু লম্বা হয়েছে, তবে লম্বা প্রশ্নটা আপনি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলেছেন, খুব অত্যন্ত চমৎকার। তো যে কথাটা আমি বলছি আপনার প্রশ্ন অনুযায়ী, যে 15 থেকে 30 পর্যন্ত, 30 আপ হয়ে গেলে দেখা গেল পাওয়ারটা কমে যাচ্ছে, আর পাওয়ারটা কমে গেলে স্ত্রীর কাছে স্বামীর কোনো মূল্য থাকে না। সেই প্রশ্নের অনুযায়ী আমি আপনাকে আজকে এমন একটা গাছ দেব, এমন একটা গাছ দেব, সেই গাছটা আপনারা যদি সেবন করেন তাহলে 30 আপ না, 40, 50, 60 আপ হয়ে গেলেও কোনো রকম সমস্যা হবে না, গিটার শক্তিশালী থাকবে, আর সেটা মন মতো বাজাইতে পারবে। আপনার স্ত্রী আপনাকে পায়ে চুম্বন খাবে, আমি কথা দিলাম, আপনার স্ত্রী আপনাকে পায়ে চুম্বন খাবে এই বিষয়টা নিয়ে। তো এই গাছটা আমি আপনাকে দিচ্ছি, এই গাছটা আপনারা সুন্দর করে দেখে নিন। গাছটা যদি পেয়ে যান, একটু খুঁজলে পেয়ে যাবেন আশা করছি, আর যদি পেয়ে যান তাহলে আপনার কপাল খুলে যাবে। আপনি সারা জীবন সুস্থ অবস্থায় স্ত্রীর সাথে দৈহিক মিলন করে যাবেন, কোনো রকম সমস্যা হবে না। আর আপনি আরও যেটা বলছেন যে অনেকের স্ত্রী পরকীয়ায় চলে যায়, আসলে পরকীয়ায় চলে যায় কিছু সংখ্যক নারী রয়েছে যারা একটু শর্ট পড়লেই তারা পরকীয়ায় চলে যায়। আবার কিছু সংখ্যক নারী রয়েছে অনেক শর্ট পড়লেও কিন্তু পরকীয়ায় চলে যায় না। আবার অনেক নারী রয়েছে যে শর্ট পড়লে সেটাকে স্বামীর সাথে বসে একটা মিল মহব্বতের ভিতরে আলাপচারিতা করে তারা ঔষধ সেবন করে আবার পরিপূর্ণ হয়ে যায়। তো যাদের স্বভাব পরকীয়ায় তারা পরকীয়া করবে, কারণ চার জাতির নারী রয়েছে, পদ্মিনী, চিন্তামণি, হস্তিনী, শঙ্কিনী। তো এক এক জাতির নারীর কিন্তু এক এক ধরনের নেচার, এক এক ধরনের আকলাক। তো সেক্ষেত্রে আপনি আমি এটাকে ট্যাগেল দেওয়ার জন্যে আমি আজকে এই টিপসটা দিয়ে দিচ্ছি।
এই গাছটা আপনারা প্রত্যেকটা জঙ্গলেই পেয়ে যেতে পারেন, প্রত্যেকটা জঙ্গলে পেয়ে যাবেন এই গাছটা। এই গাছটা আপনাদের মানে যাদের গনোরিয়া, গনোরিয়া মানে বুঝতে পারছেন কি? গনোরিয়া নাম আমরা অনেক শুনেছি। গনোরিয়াটা আসলে কি, প্রস্রাবের সাথেও কিন্তু সাদা সাদা জিনিস চলে যায়। আর আপনি প্রস্রাব করে চলে আসার পরে দেখবেন যে পিঁপড়া ওইখানে বাসা বেঁধেছে প্রস্রাবের উপরে। কেন? ওইখানে আপনার সাদা সাদা পদার্থ চলে গেছে, সেটা খাওয়ার জন্য পিঁপড়া চলে আসছে। আর এইভাবে যেতে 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 আপনি একদিন নিঃস্ব হয়ে যাচ্ছেন। আর নিঃস্ব হয়ে যাওয়ার কারণে আপনার স্ত্রী আপনাকে একটা সময় নাকচ করছে, পছন্দ করছে না। আর সেইখান থেকে বেঁচে থাকার জন্যে সেই জিনিসটা যেন আপনাদের না হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি আজকে এই গাছটা দিয়ে দেব। এই গাছটার নাম হলো বনজিরা। আপনারা বনজিরা গাছ যারা যারা চিনেন ভালো কথা, আর যারা যারা চিনেন নাই তাদের জন্য ভিডিওর যে কোনো জায়গায় এই গাছটার দিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা এই বনজিরার ফলটা হবে পটল ফলের মতো, পটল ফলের মতো এতটুকু লম্বা হবে, কিন্তু শক্তিশালী শক্ত হবে। আর সেই ফলটা আপনারা ভেঙে তার থেকে বিচি বের করবেন, বিচি বের করে এটাকে রস করবেন, রস করে এর সাথে কালো জিরার তেল মিশাবেন, কালো জিরার তেল মিশিয়ে সমপরিমাণের মধু মিশাবেন। প্রতিদিন রাত্রে সহবাস করতে যাওয়ার আগে আপনার 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট আগে আপনি 1 চামচ সেবন করবেন। ঠিক এইভাবে যদি 14টা দিন সেবন করেন তাহলে সারা জীবনে আর কখনো সেবন করতে হবে না। কারণ আপনার এই শারীরিক দুর্বলতা কেটে গিয়ে আপনার দৈহিক চাহিদা মেটানোর যে পাওয়ারটা সেটা পরিপূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি যে কথাগুলি বলেছি। আপনাদেরকে আমি আরও কিছু কথা বলবো যে আপনারা কারো মনে কষ্ট দিবেন না, কেউ টাকার অহংকার করবেন না। যে বাবা মা জন্ম দিয়েছে, যে মায়ের দুধ খেয়ে আমরা বড় হয়েছি, সেই নারী জাতিকে কখনো অবজ্ঞা অবহেলা করবেন না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।